প্রিয় দর্শক, আসলে আজকে কৃষক হয়ে গেছে, বুঝছেন, মানে আজকে নিজে হাতে এই যে কুমড়ি, বুঝছেন, এগুলো আপনারা তো হয়তো অনেকেই কিনে খান, যাদের নাই। তো আজকে কৃষক হয়ে গেছে আমি, আজকে নিজে হাতে তুলে খাবো, বুঝছেন। এগুলো আসলে একদম টাটকা। দেখেন, হয়তো ভাববেন কার গাছের তা, না, এটা বুনির গাছের তা। আসলে মাঠে এসেছিলাম, সেটা সবগুলো আপনাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল, এই যে টাটকা ফল দেখছেন। আর একটা নেব। আসলে এগুলা রান্না করতে অনেক স্বাদ, এবং ইলিশ মাছ রান্না করে খেলেও সেই স্বাদ। দেখেন, হোল আছে, এটা নেই, এটা বাড়ি ওই দেখেন, নিজে হাতে আসলে খাওয়াটা অনেক স্বাদ, বুঝছেন। তো আজকে চলুন সব বিস্তারিত আপনাদের জানেন যে আমি যে জায়গা বাড়ি করতেছি সে জায়গা মেন রোডে একটু ভিতরে, আসলে তার পিছনেই কিন্তু এরকম একদম মাঠ, বুঝছেন, কৃষি। তো সেখানে আসলে আবাদ করতে হবে, এখানে আসলে পারে যে আবাদ করতে হবে সেই আসলে ট্রেনিংটা দেওয়া উচিত। এই জন্য আমার যে দুলা ভাই, মানে আমার দুলা ভাই আসলে কৃষি কাজ করে, তারই আজকে মাঠে মূলা বোনা হচ্ছে, যে মূলাগুলো আপনারা বাজার থেকে কিনে খান, কাঁচা সবজি যাকে বলে। এবং এই যে কাঁচা মরিচ এখনই হচ্ছে, কারণ এটা আষাঢ়ে, এই আষাঢ় মাসের পরে আর কি উঠবে কাঁচা মরিচগুলো। এবং মূলা বোনা হচ্ছে, সেইগুলো আমরা দেখবো আসলে কিভাবে মূলাগুলা তৈরি করা হয়, সেটা আপনাদের আজকে। কত কামলা দেখছেন আপনারা তো আসলে বাজার থেকে কিনে খান, 2 টাকা যদি বেশি হয় তাই মনে করেন যে স্টক করার মতো হয়ে যান, অথচ এক বিঘে ভুঁই যদি মূলা বনে, এইখানে যদি আপনি গোনেন যে কতগুলা মানুষ কাজ করতেছে, সেই মানুষের বেতন দিয়ে খরচ খরচা দিয়ে যদি একটা কৃষক লাভ করে, তার হয়তো 20,000 30,000 টাকা লাভ হবে। সেই হিসাব করলেও এই মূলা যদি উঠাইতে হয় 3 মাস লাগবে, সেই 3 মাসে যদি 20,000 টাকা লাভ হয় একটা কৃষকের, 1 মাস 5 দিন না, তাহলে কে 2 মাস ফুল লাগেই কি? কয় মাস লাগে মূলা উঠতে গো? 35-এ? আচ্ছা 35 দিন। তাহলে 35 দিনে এত খরচ খরচা বাচ্চা দিয়ে 20,000 টাকা যদি লাভ হয়, তাহলে তার থাকে কি, তাহলে তো খাটনি আছে এক মাসের মধ্যে। দেখেন এই যে মাঝখানে যে হাঁটতেছে, এটা আমাদের দুলা ভাই, আমরা দুই ভাই এক বোন, এটা আমাদের বোনের স্বামী, এটাই আমাদের দুলা ভাই। আর এই যে এই কয় বিঘে লাগাচ্ছেন? হ্যাঁ এগো, তোমরা বলে গান টান জানো, কিরা কিরা কবি গান? ক্যামেরা কি লিয়ে আইছে নাকি মোবাইল? এটি মোবাইল। ও
দেখো এই বেসন কাটা থুয়ে দিলি কিনা, হাঁটতে গেছে, এই করে আগে লাগাতে হবে।
কয় বিঘে লাগাচ্ছ? কয় বিঘে লাগাচ্ছ?
আরে 17 কাটা ভুই রে,
17। সে তো
ওই লোকের তিন ওই লোকের সাথে ভাষ্যকারের তিনলে।
ও হ্যাঁ, ওই লোকে গান পারে না।
হ্যাঁ না
হে মাজা ঘুরি বসো, ওদিক বোধহয় মুখ দেখা যাচ্ছে,
7 বিঘে হয়, 7 বিঘে।
এদিক তাহা একটু।
হ্যাঁ হ্যাঁ, 7 বিঘে,
7 বিঘে হয়েছে। একদিনে কয় বিঘে লাগানো যায়?
7 বিঘে হয়নি।
7 বিঘে হইল এই ইনা 17 কাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। তাহলে বিঘি প্রতি কত কন্ট্যাক্ট নেন?
4000।
4000 টাকা বিঘি হলে 4 7 28,000।
হ্যাঁ,
বেশ, এত টাকা। এই কয়জন আছে মোট? হ্যাঁ, এবার ভাগ করলে তো হয় না, 500 করে হবে না?
18 জন আছে।
18 জনে তাহলে তো 500 করে পাবেন না। এই 28 জন কো লোক কো?
18 জন, 18 জন।
18 জন না, 18 জনে তাহলে কত? 1500 করে হবে। ও মা, মানে অনলাইনেও থাকে।
এখন পায়খানা গেছে, থাকে।
আচ্ছা,
একজন না একজন লাইনে থাকছে।
গান কবে কিরা?
আর ডাক্তার করছে, এই যে ডাক্তার,
কো ডাক্তার? ডাক্তার এই শোনো, একটা গান কও। দে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? ও মা,
আমি তো জানতে আপনি আসতে আমি আগে থেকে ফলো বিশ্বাস করতেন না।
তাই আগে একটা গান কয়।
আমি
হ্যাঁ,
ডাক্তার বসে
কি গান গাবো? জীবনের গোষ্ঠী মারে এই গান গাবো না না
কোনো ব্যাপার না। মুখেন ঘুরি বসো, এদিক ঘুরি বসো, মুখেন এদিক এদিক।
না, আমি তো আপনি ফার্স্ট টাইম ফোন করেছি।
আচ্ছা ঠিক আছে, এদিকে একটু একটু ঘুরে বসো। হ্যাঁ,
ডাক্তারের মুখে লাগাচ্ছে না।
এইগুলো একটা ভিডিও করবো যে কাহিনী আছে, আমি করছি পরে, বুঝলেন?
কন্ত কন্ত কি হয়েছে?
হ্যাঁ
একটু মুখেন ঘুরি দেন, আপনার মুখেন কালো দেখা যাচ্ছে, এদিক ঘোরেন, এদিক ঘোরেন, মুখেন কালো দেখা যাচ্ছে।
না কব না গেল ওর কাহিনী কব।
হ্যাঁ হ্যাঁ, ক লাগবে তো, কারণ জীবন গল্পে তো ক লাগবে।
ডাক্তারের মুখে লাগাচ্ছে না।
আচ্ছা কন কি হয়েছে লোকটা? কি
এটি আসছে সর্দার, বুঝলেন?
সর্দার?
এ মনে করে মার্ডার করা সর্দার,
মার্ডারের সর্দার মানে মুলি মার্ডার করে নাকি? হ্যাঁ
পোস্ট ম্যাডাম করে।
আচ্ছা, পোস্টমর্টম। ও ঠিক, ভালো ভালো। তারপর কাঁদেন না, কাঁদেন না, আপনি কাঁদেন না, আমি বুঝতে পারছি।
আর হচ্ছে না, কেন আমি আসছে ভাই, বুঝতে
তুমি যতই হাসো সর্দার, তুমি তো মানসিক খাদাও। হ্যাঁ, ও এটা হাঁকতে গেছিল না? তুমি হাগো কয়বার? হ্যাঁ, কামে আসি তুমি কয়বার? হ্যাঁ,
হাল করবেন এরকম কাজ নেই।
এই সর্দারটা তোমাক।
না কামের দেয়া যাচ্ছে, বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ওই যে হ্যাঁ কাজের পাশাপাশি সবাই কিন্তু হাসি ভাষ্য বিনোদন করে থাকে, এই জন্য তো চেষ্টা করব আসলে এখানে আসলে পারে, যেখানে আসতেছি আসলে একটা গরু দুইটা ছাগল এভাবে পুষলে পারে অবশ্যই সংসারে একটা আয় হবে।
রাধা ভাই একটা ই করো।
পাশাপাশি চেষ্টা করব যতটুকু সময় পাই কৃষি কাজ করব। আসলে সত্য কথা বলতে কি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কৃষি আবাদ হতো, আমার আব্বা কৃষি আবাদ করতো।
এটা ক্যামেরা ধরিস নি।
কোনে কে একটা গান কবা? হ্যাঁ একটা গান কবা। এ দেখেন যে আমার দুলাভাই দেন কি কষ্ট করে, এ দেখেন মরিচ কয় বিঘে লাগাইছা?
খবরদার।
হ্যাঁ মরিচ কয় বিঘে লাগাইছা?
ওরে 10 কাটা,
10 কাঠা। আর কুমড়ি কয় কাঠা?
ওরে 15 কাটা।
তা হাসান আসেনি আজকে? তা আসলি না?
ও আসে না ভাই। 25,000 খরচ হয়, 15,000 টাকা বেচা হয়, 10,000 টাকা বেচা হয়।
হ্যাঁ
একদিনে 25,000 খরচ হয়, 10,000 টাকা বেচা হয়। বেচা হয় না আম্মা কথা কও,
<laughs>
বেচা হয় হলি তো হয় না।
উপায় নেই, এখন খাটা তো লাগবে।
লাগাবোই না।
হ্যাঁ ঠিকই কইছ।
ওই চাল করে তাহলে কি বীজ দেবো? আমি যদি মরিচের চারা পাই তুমি গোষ্ঠী কাজ করনা করবো না। এই তো ভালো বুঝতে আমার রাস্তায় খালি মরিচের চারা
দেখেন দেখেন কৃষক কৃষকের গল্প হচ্ছে কিভাবে লস যায়, এই দেখেন, দেখেছেন?
মুলি খাবো না। না
হ্যাঁ ঠিক কইছেন। আরে মুলি খালি পারে পাতলি পারে মুলি মুলি বাসনা কয়।
নাম কি তোমার?
কার?
তোমার হ্যাঁ চেনা চেনা লাগছে তাই করছি।
আমার নাম অত্যন্ত শোনেন, আমাকে চেনেন?
আমি তো স্কুলে পড়েছি তো, আমি
কোন স্কুলে? আমি সানিধ্যে স্কুল কোন পড়িনি,
মানে পড়েছিল
আমার বাসায় তো মন্ডল মধ্যে।
স্কুলে পড়েছি।
না আমি হাই স্কুলের কথা করছেন না। আপনি এসএসসি কত সালে দিছেন? আমরা ও তাহলে আপনি আমার সিনিয়র। না না 4 সালে না, একই ব্যাচ। ও আমাদের পিএসসি কত? ও না আমি হাই স্কুলে পড়ি নাই, আমি 4 থেকে চলে গেছি। আমার চেয়ে আপনি সিনিয়র 2 বছরের। আমাদের ব্যাচে যেসব সালপাল 5-এ পড়তাম তারা হচ্ছে গা 6 পরীক্ষা দিছে।
আলাল আমার ব্যাস
আলো আমার সিনিয়র 2 বছর, ও তো সব সিনিয়র, এই জন্য।
আলাল রাজন ইব্রাহিম এরা আমার রবিউল
এটা আমার দুলা ভাই।
শুনলামই
আচ্ছা আমি 4 পর্যন্ত পড়ি, আমি প্রাইমারি থেকেই চলে গেছিলাম।
বিদেশে
আমি আগে ফার্নিচারে কাজ করতাম, পরে এই দুইবার পঙ্গুত গেছিলাম, আঙ্গুল চলে গেছিল, তারপরে আমি বাদ দিয়ে চাকরি করি।
বলি লাগাইনি পারবা তুমি বেতন খুঁজবা খালাম এখন কতবার সেটা দেখলাম
কুমড়ি ভাই কোনটি? এর মধ্যে টুক
হয় এই মরে সুদা শুনি মরে সুদার এইটুক
চলেন।
দেখে আসি আসলে কুমড়ি লাগাইছিল, কুমড়ি আবারটা কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে মাঠে এসেছি বহুদিন, এক কথায় কয় বছর হবে তার কোনো হিসাব নাই। আমি এই মাঠে হয়তো ছোটকালে এসেছিলাম ধান লাগাইতে, তখন 15 টাকা হাজিরি দিত। হ্যাঁ, এই তো আসলে এই যে কুমড়ি লাগাইছে দুলাভাই, কুমড়ি লাগাইছে, এটা কুমড়ি ক্ষেত, টাটকা কুমড়ি দেখছেন। আজ এই যে টাটকা কুমড়ি লাগাইছে, বাহ কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত দেখেন কুমড়ি। তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আসলে যখন চরের মধ্যে বাড়ি করব তখন আসলে তো এসব আবাদ করতেই হবে খাওয়ার জন্য। শুধু এইগুলো আবাদ হয় না, আবার যদি আপনি মাঠে উস্তে যেগুলো আপনারা খান, কল্লা বলেন, আবার অন্য অন্য জায়গায় কি বলে আমি জানি না, এই যে তাকে কি বলেন আসলে জানি না। দেখেন এটা হচ্ছে গা কল্লা, আমাদের এদিকে এই যে ছোট ছোট, এগুলো অনেক লম্বা হবে, হ্যাঁ এগুলো অনেক লম্বা হবে, এগুলো অনেক লম্বা হয়, কাটা কাটা। যেগুলো ছোট সেগুলো আসলে তিতি বেশি, আর যেগুলো একটু লম্বা এই জাতের যেগুলা সেগুলা একটু তিতি কম হয়। আর এইগুলা ভেজে খাওয়া আসলে শরীরের পক্ষে অনেকটা উপকার, সবাই খাবেন। দেখেন কত কষ্ট করে, দেখেন দেখছেন এই যে এগুলা মরিচ গাছ, মরিচ গাছ এগুলা কেবল লাগানো হচ্ছে। এই যে ফুল আসতেছে দেখেন, এই যে ফুল আসতেছে, এই ফুল থেকে আসলে মরিচ তৈরি হবে মাশাআল্লাহ। এই যে কড়ি আসতেছে, এটা আমরা আবাদ করেছি, আমরা এক সময় অনেক আবাদ করেছি। আসলে যখন বড় হয়েছে কর্মে চলে গেছে তখন আর এ আবাদের দিক যায় নাই। তাছাড়া আমাদের যখন আমরা ছোট ছিলাম আব্বা আবাদ করতো। এই যে আগে গরু দিয়ে টানা হতো, সেই গরুর কাজটাই এখন মানুষ দিয়ে হচ্ছে।
হ্যাঁ ভাই, কাজ করতে চান।
হ্যাঁ হ্যাঁ, ডা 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 ডা, বাই বাই বাই। এক ঝাঁক এক ঝাঁক পাখিরা আসলে কাজ করতেছে, বুঝছেন? দেখেন
ওই ভিডিও করো।
ওই দাই দাই দাই, বাই বাই,
গরু ভাই দিলিবা
বুট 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 বুট। আগে আসলে গরু যাইতো দুই পাশটা, এখন মানুষ যাচ্ছে। নাংলাটা ঠিকই আছে, পিছনের লোকটা ঠিকই আছে, খালি সামনে গরু বাদে মানুষ হয়ে গেছে। এগো গান করলি না? হ্যাঁ, কি শিখে যাও? ঘরে তো রাতে শোয়ার সময় ঠিকই গান শোনাও। ও যেভাবে লাগাচ্ছাও মনে হচ্ছে বাড়িতে লাগাচ্ছাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গান করবে? গান করলেই কিন্তু তোমাদের দেখা যাবে। হ্যাঁ কও। আর যদি আপনাদের আর একটা জিনিস দেখায়, আমাদের এইখান থেকে যদি দেখায় একটা জিনিস, সেটা হচ্ছে গা আমাদের, হ্যাঁ একটা লেবো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রই দেখেন। হ্যাঁ
না ওটি ভেঙে ফেলিস হয়
দেখা যাবে যাবে। এই দেখেন কলা গাছের উপর দিয়ে একটা ছায়া ছায়া দেখা যাচ্ছে মেঘের উপর দিয়ে, ওইটাই হচ্ছে আমাদের সেই রূপপুর। এখান থেকে 25 কিলো দূরে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যায়, একটু ছায়া ছায়া দেখা যায়, ওই আপনার চোখ জামা দেখা যাচ্ছে, ওর সাইডে একটু ভালো দেখা যাবে। এই দেখেন লাগানো শেষ না? ও মাশাল্লাহ। কে বাইসে গেছে বেসন কটে? ও বেসন এম্মা কে?
কেমন হবে?
এম্মা তো বেসন কোন দিন দেয় না।
জানেন না তো ভিডিও। আচ্ছা দাও দাও।
এগুলোকে মুলি বেসন?
হ্যাঁ, অরিজিনাল মিলবে।
করলার বেসন ভাই।
এই দেখেন এগুলো হাইব্রিড না?
এই বেসনের দাম মেলা।
কত করে
দেখ তো লাঠি মাঠি আস নাই।
এগুলো? বাইসে গেছে। দাও তোমার বাসে নে।
হয়ে গেছে কথা।
ইনশাআল্লাহ।
এক বিষ্ট ফেলে গেছে ভালোই ভাসলে।
হ্যাঁ তোমাদের শখ বলে দেখা যাবে না, বুঝছো?
ডলি মুলি দিয়ে আম্মাই।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ mejotv। Mejotv. হ্যাঁ কমতে তুলে নাকি? তুলবেন একটা, নিয়ে যাবেন কিসে যাওয়ার সময়।
ব্যাগ আছে।
মেলাগুন তো
এটা কি আইফোন ভাই?
না, স্যামসাং স্যামসাং।
স্যামসাং আলতা আলতা নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা বেচা হবে না, না
আমি জানি যে বেতন লাগবে 1 কোটি বেতন আমার।
বেচা হবে না, না এগুন
এরা তো বেচা হয়
তো থুয়ে দিয়ে গেলে নষ্ট হয়ে যায়।
আমান থাকলে পারে
পানি কাজ ভরে ও রে ফুল কয়টাই তো আছে। হ্যাঁ ওইটুক লাগা দিই কেন? হ্যাঁ আমাদের ওইটা হনে, আমাদের হনে
অনেক লাগাতে অনেক বাড়ি করবো আর অনেক লাগাবো পাগল
কোনে আমার তো হচ্ছে না এখন। তুমি ওইটুক লাগা দিবা,
মনে হয় না। ওখানে সিং সিং লাগালে কাম হইতে নেবে।
লাগাও। হ্যাঁ 500 টাকা লস করলে
এটা ফট করে এসে কোপ দিয়ে ভেঙে ফেলা।
কিটা সেমেনছে।
আমি জানি খোলা লাগবে লাই দি
কাগজ না, পৃষ্ঠা কাগজ না, এটা ধরেন না, কাগজ নিয়ে যায় কাউকে দিয়ে দেন না, নেবেন না, মেলা লোক আসেন লিয়ার।
ওই কটা খালি ঢালবো না।
এটাই নেবেন না। আপনারা যে এটা কেটে দেন কয়, এই যে
পাগল খোলা বেসন যখনই দিতে যাবো না তখন একটা আলাদা হিসাব আছে।
শরীর তো জানে, শুধু দেখলি ঠিক আছে, সব তো জানেন, বিষয়টা বিস্তারিত বললে কয়েন না যে এই বিষয়।
এই যে মূলা বেসন লাগানোর পরে সুন্দর করে আবার প্রত্যেকটা লালি মাটিগুলা উপর দিয়ে তুলে দেওয়া হচ্ছে, যাতে লালিগুলা এক ক্লিয়ার থাকে এবং বৃষ্টি হলে পারে। ও রে বৃষ্টি এসে গেছে। আমার তো আমার আমি কোন যাব, বৃষ্টি এসে গেল। ওই দেখো শশা করতে করতে আসতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে শখ করে মাঠে এসেছিলাম, মনে হয় ভিজতে হবে এই নিশ্চিত, আমার কোনো এ নেই, বিকল্প নেই। পিছনে একদম শশা করতে করতে বৃষ্টি চলে আসতেছে, যদি আপনাদের জুম করে দেখাই। ওই দেখ, ওই দেখেন বৃষ্টি চলে। হ্যাঁ রোডে উঠবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে গেলাম।